১৯৮১ সালে ৭ জুন মুম্বাইয়ের একটি কোঙ্কানি পরিবারে জন্মগ্রহণ করেন অমৃতা রাও। তার বাবা একটি বিজ্ঞাপন সংস্থা চালাতেন এবং তিনি ডিগ্রি অর্জন করেন মনোবিজ্ঞানে স্নাতক সোফিয়া কলেজ থেকে। অমৃতা কলেজ জীবন থেকেই মডেলিং শুরু করেন এবং তিনি প্রায় ৩৫টি বিজ্ঞাপনে কাজ করেন, যার মধ্যে উল্লেখযোগ্য কিছু ছিল face cream, Close Up, Cadbury Park এবং নেসলে ব্রু। ২০০৬ সালে তিনি বিবাহে তিনি পুনমের চরিত্রে অভিনয় করেন এবং ব্যাপক প্রশংসা ও স্ক্রিন অ্যাওয়ার্ডের জন্য মনোনয়ন লাভ করেন। এটি তার সবচেয়ে বড় হিট ছবি হয়ে ওঠে। ২০১৪ সালে গোপনে রেডিও জকি আনমোল সুদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং পরে ২০১৬ সালে তার ক্যারিয়ারে জনসাধারণ এবং মিডিয়ার প্রভাব এড়াতে ঘোষণা করা হয়। বিজ্ঞাপন থেকে সিনেমায় তার রূপান্তর ছিল নির্বিঘ্নে, সমালোচকদের প্রশংসা, বাণিজ্যিক সাফল্য এবং জাতীয় স্বীকৃতি অর্জন করে তার স্বাভাবিক অভিনয়ের দ্বারা। যদিও চলচ্চিত্রের ভূমিকা ছোট ছোট ছিল, তবুও তিনি নির্বাচিত চরিত্র এবং টিভি নাটকে প্রভাবশালী ভূমিকা পালন করেছিলেন। তার দর্শকদের সাথে একটি দৃঢ়, আন্তরিক সংযোগ বজায় রেখেছিলেন।